আবারও দুর্ঘটনার শিকার 18 নম্বর জাতীয় সড়কের নামশোল মোড় এলাকাটি যেন ক্রমেই পরিণত হচ্ছে এক মৃত্যু ফাঁদে। সোমবার বিকেল 3:40 নাগাদ প্রবল বৃষ্টির মধ্যে ঘটে যায় এক চাঞ্চল্যকর ঘটনা। জামশেদপুর থেকে বোকারো অভিমুখে যাত্রা করছিল একটি যাত্রীবাহী বাস। সেই সময় বিপরীত দিক থেকে আসা একটি লরিকে পাশ কাটাতে গিয়ে হঠাৎই নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে বাসটি। রাস্তার পাশে থাকা একটি পুলিশের ব্যারিকেডে ধাক্কা মেরে সেটি সোজা ঢুকে পড়ে রাস্তার ধারে নরম মাটির উপরে। বাসের সামনের চাকা কাদা মাটিতে আটকে যাওয়ায় সেটি উল্টে না পড়ে অল্পের জন্য রক্ষা পায়। গাড়িতে থাকা যাত্রীরা সামান্য আহত হলেও বড়সড় বিপদের হাত থেকে রক্ষা পান। দুর্ঘটনার শব্দ ও চিৎকার শুনে আশেপাশের মানুষজন ছুটে আসেন সাহায্যের জন্য। প্রবল বর্ষাকেও উপেক্ষা করে ঘটনাস্থলে দ্রুত পৌঁছে যান বলরামপুর থানার ওসির সঙ্গে পুলিশ বাহিনী। স্থানীয়দের নিয়ে সঙ্গে সঙ্গে শুরু হয় উদ্ধার কার্য। বাসিন্দা ও যাত্রীরা বলছেন, রাস্তার এই মোড়টা খুবই বিপজ্জনক। এখানে স্পিড ব্রেকার, ডিভাইডার এবং ওয়ান ওয়ে ট্রাফিক ব্যবস্থা চালু হোক, তাহলে হয়তো কিছুটা রোধ করা যাবে এই দুর্ঘটনার সংখ্যা।
আমরা তো প্রথম থেকেই চাইছি, ওনা অনেক দিন থেকেই ঘটে আসছে এই জায়গাটায়। পরের পর একটার পর একটা ঘটছে। কোনোদিন হয়তো কুকুর অ্যাক্সিডেন্ট হলো, কোনোদিন এই মোটর সাইকেলে অ্যাক্সিডেন্ট হলো, কোনোদিন এই গরু বাছুর অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে, মানে প্রায় ঘটে যাচ্ছে। তো আমরা বলছি এই জায়গাটার, হ্যাঁ, এই জায়গাটা মাঝে একটা ডিভাইডার দিয়ে দুটো সেপারেট রোড আলাদা যেমন করে দেয়, তাহলে অ্যাক্সিডেন্টটা কম হবে। আর আজকে ওই টাটা দিকে একটা বাস আসছিল, এটা এক্সপ্রেস বাস, সম্ভবত বোকারো দিকে যাচ্ছিল আর কি, একটু আগে, খানিকক্ষণ আগে। তো এই আসার ফলে এই বেরিয়াল গুলা জন্য বলছে আজকে হয়েছে। যাই হোক, তার বাইরে চলে গেছে। আজকে কিছু কারো সেরকম হয়নি।
আমরা তো বসেছিলি গাড়ি, তারপরে এক বেগ দেখছি কি গাড়ি একদম আনব্যালেন্স হয়ে নিয়ে নিচে গিরে গেলো। কেমনে করে আমরা খিড়কি দাঁড়লে নামলি। হ্যাঁ, স্পিডটা তো ছিল, লেকিন এই ব্যারিয়ার নিয়ে লাগাবার জন্য ওই যেগুলো গাড়ি আসতেছিল ও রুকলো না, তাই জন্য ব্যারিয়ারকে মারে নিয়ে সিধা একদম পেছনে কোনো কিছু নেই হয়, সব আমরা খিড়কি ধারলে নিকলি সবাই।
नहीं हुआ।
हम लोग आ रहे थे गाड़ी में, सभी माने पैसेंजर हम लोग थे गाड़ी में। गाड़ी यहाँ चेक पोस्ट है, उधर से तो गाड़ी घुसाया इधर से, और गाड़ी को घुसाने में बचाने की वजह से ये गाड़ी एक्सीडेंट।
बस तो घुस गया।
ये बस टाटा से गोमिया फुसरो जा रही थी, फुसरो भी हमको जाना नहीं। पैसेंजर किसी को चोट नहीं है, नहीं, पैसेंजर किसी को चोट नहीं है।
नहीं आया ना? आप भी थे बस में?
भगवान से बाल बाल बने सब कोई बने बच्चा है, कोई दिक्कत नहीं है।
आप भी बस में थे?
जी, हम ही बस में थे।
পুনরায় এমন ঘটনায় এলাকাবাসীর উদ্বেগ বেড়েছে। তাদের প্রশ্ন, কতবার এমন ঘটনা ঘটলে প্রশাসন এই জায়গাটিতে দুর্ঘটনাপ্রবণ এলাকা হিসেবে চিহ্নিত করবে? স্থানীয়দের দাবি, অবিলম্বে এখানে গতি নিয়ন্ত্রণ, স্পিড ক্যামেরা, ডিভাইডার এবং কড়া ট্রাফিক নজরদারি চালু করা হোক। বলরামপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Purulia Mirror.